আল্লাহর কতখানি দয়া। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলছেন, ইন্না লিল্লাহি মিয়াতা রহমাতান আনজালা মিনহা রহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াম্মি বিহা ইয়াতাআতাফুনা বিহা ওয়া ইয়াতারাহামুনা বিহা ওয়া তাআতাফুল ওয়াহশু আলা ওয়ালাদিহা ওয়া আখারাল্লাহু তিসআ ওয়া তিসঈনা রহমা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বান্দাকে বলছেন, তোমার দয়া মায়া কতটুকু জানুনি? অতি সামান্য, নগণ্য। আল্লাহ বলছেন বান্দাকে যে মনে করো আমার একশো রহমত আছে। কয়শো বলেন? কে বলছেন? কোথায় বলছেন? হাদিসে কুদসিতে। বলেন কোথায় বলছেন? হাদিসে কুদসিতে। আল্লাহ বান্দাকে বুঝাইছেন যে আমার একশো রহমত আছে, আনজালা মিনহা রহমাতান ওয়াহিদাতান, এই একশো রহমত থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বই ভাগ রেখেছি আমার নিজের কাছে। বলেন না সুবহানাল্লাহ। এক ভাগ রহমত পাঠাইছি দুনিয়াতে। কোন কোন মুফাসসির মুহাদ্দিস বলেছেন ওই দুনিয়ার এক ভাগকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একশো ভাগ করছেন। একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ দিছেন আমার নবীর মধ্যে। জোরে কন না সুবহানাল্লাহ। আর এক ভাগ বিতরণ করছেন তামাম সৃষ্টিকুলের সকল মাখলুকের ভিতরে। আনজালা মিনহা রহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াম্মি বিহা। আল্লাহ বলছেন এই গোটা দুনিয়ার যত পশু পাখি মানব সৃষ্টিকুল যা আছে, হিংস্র প্রাণী থেকে শুরু করে বন্য প্রাণী, সবার মাঝে এক ভাগ রহমত আল্লাহ ভাগ ভাগ করে দিয়েছেন। এই এক ভাগ রহমত পাইয়া বাবা তার ছেলেকে ভুলতে পারে? জবাব দিবেন, পারে? মা তার সন্তানকে ভুলতে পারে? পারে না। একটা পশুর সামনে থেকে তার বাচ্চাকে নেওয়া যায় না, বনের একটা হিংস্র প্রাণী থেকে তার ছানাকে সামনে থেকে নেওয়া। রহমত পাইছে কতটুকু? কথা কন না, কতটুকু? এক ভাগ, সামান্য। এতটুকু দয়া মায়া প্রেম পাইয়া কেউ কাউকে ভুলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার কাছে রাইখা দিছি নিরানব্বই ভাগ, জানো না এটা দিয়ে কি করব? কাল কিয়ামতের ময়দানে দুনিয়াতে আমার যত পছন্দনীয় বান্দা আছে, নেককার বান্দা আছে, আমার ওলি যারা আছে, আমার বন্ধু যারা আছে, তারা যখন হাসরের ময়দানে সেই বিভীষিকাময় অবস্থায় কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই বিপদের ঘাঁটিগুলোতে যত জায়গায় বিপদের সম্মুখীন হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিয়া তাকে সেই বিপদ থেকে উদ্ধার করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। বলেন সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতে যাইতে চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোন ব্যক্তি তার নেক আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না।
কোন ব্যক্তি তার নেক আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে হলে দুটো জিনিস লাগবে, এক লাগবে আমার নবীর সুপারিশ, আর এক লাগবে আমার প্রভুর রহমত। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর রহমত ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবে? পারবে না, সম্ভব নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে সেই রহমতগুলো গচ্ছিত রেখেছেন। আশা করি কাল কিয়ামতের ময়দানে সেই রহমতের ভাগীদার আল্লাহ আমাদেরকে করবেন। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। সেই জন্যই এই বাগানে আল্লাহ বসায় দিয়েছেন। এক কথায় আল্লাহ যার কল্যাণ চান, এই দুনিয়ার কোনো অকল্যাণ তাকে ঠেকায় রাখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের নজরে আপনাকে আমাকে পড়তে হবে। আর সেই জন্যই ওসিলা স্বরূপ বিভিন্ন মাহফিল, দ্বীনি পরিবেশ, দ্বীনি মজলিস, মসজিদ, নামাজ, এগুলো বান্দার সামনে আল্লাহ উপস্থাপন করেন। দেখেনি সেই বান্দার সেই নামাজে, সেই মসজিদে, সেই ওয়াজে, সেই কোরআনের জলসায় বান্দা হাজির হয় কিনা। আর যখনই হাজির হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে ওসিলা করে তার জীবনের গুনাহ মাফ করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকের সেটা একটা সুন্দরতম জায়গায় আমরা বসেছি। এই বাগানটা এমন একটা দামি, এই বাগানে বান্দা ঢুকে গুনাহ লইয়া, বাড়িতে ফিরে নেকি লইয়া। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আসে গুনাহ লইয়া, বাড়িতে যায় কি লইয়া বলেন? ফাসেক হইয়া ঢুকে মুমিন হয়ে বের, জাহান্নামী হইয়া আসে জান্নাতি হয়ে বাড়িতে বিদায় নেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুতরাং এখানে বসতে হলে আদবের সাথে বসতে হবে। দুনিয়ার কিছু বাগান আছে, কলা বাগান, আম বাগান, কাঁঠাল বাগান, আছে না নাই? কথা বলে না কেন, আছে না নাই? কলা বাগানে কি ফলে? কে জোরে কন না, কি ফলে? আম বাগানে, কাঁঠাল বাগানে। তা যদি এটা জান্নাতের বাগান হয়, এখানে কি জান্নাত পাওয়া যাবে কি যাবে না? এই আত্মবিশ্বাস আছে কার কার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার বাগান সময়তে যদি সেখানে সেই মৌসুমী ফল পাওয়া যায়, হাদিস শরীফে নবীজি জান্নাতের বাগান বলেছেন জিকিরের মজলিসকে। অবশ্যই এখানে আসলে বান্দাকে আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করবেন। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করুন, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। এই দুনিয়াতে কোনো মানুষ নিজে নিজে হেদায়েত পায় না। হেদায়েতটা আসে কার পক্ষ থেকে? আর আল্লাহ যদি কাউকে হেদায়েত দেন, তার কপাল তো খুলে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।